গরু বালতিতে স্প্রে করতেছে। আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
তুমি পারবা না নানা।
না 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 না, আমি পারি, তুমি সরো। মনে হয় গরুর কাতুকুতু লাগছে। থাক, তুমিই করো। গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো। কুতু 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 কুতু। দেখছো, গরুর বামেও কুতু কুতু আছে। তোমারও কাতু কুতু আছে। পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন দেখো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
হে না না, জঙ্গলের মতন। হুম, ও আল্লাহ, রাইত হয়ে গেল, আমি যাইগা।
আজকে এখানে থাকো, নানু ভিজা পিঠা বানাইছে।
থাইগা, কালকে আইসা খাবানে।
না না, আজকে যাইতে দিব না,
দোদ দে যাবান গা,
আজকে যাইতে দিব না,
দোদ দে যাবান গা,
আজকে যাইতে দিব না,
দোদ দে যাবান গা।
আজকে যাইতে দিব না।
উয়ার মা আসে নাই? এতটুক সওয়াল থুইয়া থাই কামাই।
উয়ার বাপে এনে সুস্থ হয়ে হারে নাই, আবার ওর মার অফিসে যাওয়া নাগে।
দেখ শুনি অবস্থা, মেয়া মানুষ বাইরে কাম করা লাগবে কিসের নিগা? গোয়া দুয়ার দেখা নাগে না।
উয়ার জামাইয়ের পাশে এনে ষাট সত্তর হাজার টাকা লাগবে, তুমি দিবা তাইলি সব খরচ?
না না, চাকু দাও জলদি।
কে?
মুরগি আর হাঁসের জন্য ঘাস কাটতে হবে। তুমি শুধু গরুর জন্যই ঘাস আনো, ওরা খাবে না?
উয়া গো গাছ থাকে না, ওরা শামুক খায়, কুইচা খায়, কুড়ে দেয় ভাত খায়।
বাট ঘাস তো দাও না, এই কারণে মুরগিগুলো গরুর মতন বড় হইতেছে না।